চলে এলাম উত্তর চব্বিশ পরগনা জেলার বাণীপুরের লোক উৎসব দেখতে। এই মেলাকে বলা হয় পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা। উত্তর চব্বিশ পরগনা জেলার বাণীপুর লোক উৎসব এবছর ঊনসত্তরতম বছর পূর্ণ করল। জানুয়ারি মাসের তিন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত চলবে এই মেলা। আগে এই মেলা ফেব্রুয়ারি মাসে হতো, এখন এই মেলাকে এগিয়ে নিয়ে আসা হয়েছে জানুয়ারি মাসে, কারণ অনেক পরীক্ষার ব্যাপারগুলো থাকে সেই কারণে। মূল মঞ্চটি সদ্য প্রয়াত রতন টাটা ও জাকির হোসেনের স্মরণে নামকরণ করা হয়েছে। মাঝে করোনাকালীন পরিস্থিতিতে মেলা বন্ধ থাকলেও পরবর্তীকালে আবারও ঐতিহ্য মেনেই শীতের মরশুমের শেষের দিকে এই লোক উৎসব মেলা অনুষ্ঠিত হতে থাকে। এবছর প্রায় দু হাজার স্টল নিয়ে হচ্ছে এই banipurmela। বাংলার লোকসংস্কৃতি ও রাজ্যের নানা জায়গার শিল্পের সম্ভার নিয়ে এই মেলায় হাজির হন বিক্রেতারা। খুঁটিনাটি জিনিস থেকে শুরু করে ঘর সাজানো, এমনকি বাঁশের তৈরি নানা হাতের কাজের জিনিসও মেলে এই মেলায়। তাই মানুষের কাছে বাড়তি গুরুত্ব পায় এই বাণীপুর লোক উৎসব মেলা। পাশাপাশি এই মেলায় প্রতি বছরই দেখা যায় নাগরদোলনা, বিভিন্ন ধরনের জয় রাইড সহ মরণকূপের খেলা। পেট পুজোরও জবরদস্ত বন্দোবস্ত রয়েছে মেলার চারপাশে। মথুরা কেক থেকে শুরু করে পিঠে পুলি, পাটিসাপটা, আবার চাইনিজ আইটেম বা বিরিয়ানি সবই মেলে এই মেলায়। তাই এই মেলায় না এলে অনেক কিছু একসঙ্গে মিস করতে পারেন আপনিও। প্রতিদিন দুপুরের পর থেকে জমে ওঠে এই মেলা। স্বনির্ভর মহিলাদের হাতের কাজ থেকে শুরু করে নানা সামগ্রী, এমনকি বাংলার পিঠে পুলি এই মেলায় জায়গা পায়।
প্রতি বছরের ন্যায় এবছরও মানুষের বাড়তি আকর্ষণ রয়েছে বিশেষ প্রদর্শনীকে ঘিরে। বৃহৎ আকৃতির সবজি ও ফলমূল এই প্রদর্শনীতে দেখতে পাবেন, আর তাই দেখার জন্যে মানুষ ভিড় জমাচ্ছেন এই স্টলগুলির সামনে। আপনারা হয়তো দেখতেই পারছেন অনেক ধরনের কৃষি সবজি এখানে দেখতে পাওয়া যাচ্ছে। তাই আমিও লাইন দিয়ে এই সবজিগুলি দেখার জন্যে খুব উৎসাহ বোধ করলাম। এই বৃহত্তম মেলার নিরাপত্তার জন্য অতিরিক্ত পুলিশ কর্মী মোতায়েন করা হয়েছে। থাকছে অগ্নি নির্বাপন ব্যবস্থা, এমনকি সিসিটিভি ও ড্রোন ক্যামেরার মাধ্যমেও নজরদারি চালানো হচ্ছে এই বৃহত্তম মেলায়। মূল মঞ্চ সহ একাধিক লোক উৎসবের স্টেজ এখানে বানানো হয়েছে। সেই স্টেজগুলিতে প্রতিদিনই রয়েছে নানান অনুষ্ঠানের পাশাপাশি নাটক, গান, যাত্রা, বাউল সব কিছু। এই ছিল আমার দ্বিতীয় বৃহত্তম মেলা দেখার অভিজ্ঞতা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।